মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যারা যারা এইবার মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, অনেকের আগে থেকেই প্রোগ্রাম নেওয়া থাকে যে সে একটি আবাসিক বিদ্যালয়ে পড়বে। তো যদি তোমরা ভয়েস মিশনারি স্কুলে ভর্তি হতে চাও, তো ভয়েস মিশনারি স্কুলে ভর্তির জন্য প্রথমে তোমাকে পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় পাশ করলে তবে তোমাকে ভয়েস মিশনারি স্কুলে ভর্তি করানো হবে। তো সেক্ষেত্রে পাশ করার জন্য ভয়েস মিশনারি স্কুলের যে প্রশ্নপত্র কেমন হয় সায়েন্স এবং আর্টস উভয়ের ক্ষেত্রে, আজকে সায়েন্স এবং আর্টসের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হচ্ছে, নমুনা প্রশ্ন এবং সাথে থাকছে সিলেবাস। সো আজকের আলোচ্য বিষয় হচ্ছে সিলেবাস এবং নমুনা প্রশ্ন। তোমরা মনোযোগ দিয়ে দেখো, একবার দেখে নাও। এবং মাধ্যমিক পরীক্ষা আর কয়েকদিন পরে মাত্র মাধ্যমিক পরীক্ষা, সো মাধ্যমিক পরীক্ষা তোমরা ভালো করে দাও, এজন্য তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ থাকলো। কোনো রকম যদি অসুবিধা হয় মাধ্যমিকে ইংরেজি বা ভূগোলের ক্ষেত্রে, তাহলে আমাকে সরাসরি এই কটা দিন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো দেখে নাও মাধ্যমিক 11 ভর্তি হওয়ার জন্য ভয়েস মিশনারি স্কুলে 11-এর প্রশ্ন কেমন হয়। তো চলো দেখে নিই।
Voice Missionary School, a unit of Voice, admission test 2025 for class 11 arts। অর্থাৎ যারা যারা এবার মাধ্যমিক পরীক্ষা দেবে, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যদি তোমরা 11-এ ভয়েস মিশনারি স্কুলে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে এই নমুনা প্রশ্ন মেনে চলতে হবে। এখন তোমাদের আমি ভয়েস মিশনারি স্কুলের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ডিউরেশন থাকবে 2 ঘন্টা, অর্থাৎ তোমাকে 2 ঘন্টার মধ্যে এই পরীক্ষাটি দিতে হবে। ফুল মার্কস হবে 50, অর্থাৎ 50 মার্কের পরীক্ষা হবে, 2 ঘন্টার ভিতরে তোমাকে অ্যান্সার করতে হবে। সর্বপ্রথমেই তুমি নেম অফ the এক্সামিনি, অর্থাৎ তোমার নাম লিখতে হবে, রোল নাম্বার, ভেনু কোড এগুলো দিতে হবে, ইত্যাদি ইত্যাদি এগুলো থাকছে। এবং কি কি নির্দেশাবলীগুলো থাকছে তার আগে একটু করে জেনে নাও। একদম OMR যে শিট থাকবে কোনোভাবে ভাঁজ করা যাবে না, মানে একে তুমি ফোল্ড করতে পারবে না। 2 নম্বর হচ্ছে পরীক্ষার হলে গণক যন্ত্র বা মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, মানে পরীক্ষা হলে তুমি কোনো রকমভাবে ক্যালকুলেটর, স্মার্ট ওয়াচ এগুলো তুমি ব্যবহার করতে পারবে না। ভুল উত্তর লেখার জন্য কোনোরূপ অতিরিক্ত নাম্বার বিয়োগ হবে না, মানে ভুল যদি উত্তর দাও সেক্ষেত্রে তোমাকে মাইনাস নাম্বার দেওয়া হবে না। OMR fill up করার জন্য কালো কালির বল পেন ব্যবহার করতে হবে, মানে এই যে পরীক্ষাটি হবে এটা সম্পূর্ণ হবে OMR শিটে। খুব ভালো একটা উদ্যোগ। OMR sheet তোমরা জানো, OMR sheet হচ্ছে একটা OMR sheet থাকবে, এখানে অনেকগুলো গোল, মানে একটি অপশনের জন্য, একটি প্রশ্নের জন্য 4টি অপশন থাকবে। যে অপশনটি সঠিক সেই অপশনটি তোমাকে এরকম যদি গোল হয় ভিতরটি কালো কালি দিয়ে সেটাকে পূরণ করতে হবে। আচ্ছা, কোনোরূপ অতিরিক্ত প্রশ্ন নেই, প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে হবে, এক্সট্রা প্রশ্ন এখানে দেওয়া থাকবে না। এবং প্রশ্নপত্র বুঝতে অসুবিধা হলে পরীক্ষা কেন্দ্রে কোনোরূপ সমস্যা হলে পরীক্ষা পরিদর্শকের সাথে পরামর্শ করতে পারা যাবে। এবং পরীক্ষা হলে কোনোরূপ অসদাচরণ কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, মানে কোনোরকম যদি অসদাচরণ করা হয়, কেউ যদি খারাপ ব্যবহার করে, তো সেক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে কর্তৃপক্ষের তরফ থেকে।
এখানে ফুল অফিসিয়াল ইউজ, এইখানে তুমি কিছু লিখবে না, এটা সম্পূর্ণ অফিসিয়াল ইউজের জন্য। সিগনেচার অফ the examiner, যিনি পরীক্ষক তিনি এখানে সই করবেন। এবার চলে আসি আমরা সরাসরি বাংলা প্রশ্নে, এবং এক পাশে রয়েছে ইংরেজি আর এক পাশে রয়েছে বাংলা। তো একদম চলো দেখে নিই। বাংলা প্রশ্ন থাকছে, বুড়ো সঠিক উত্তর নির্বাচন করতে হবে। এখানে সঠিক যে উত্তর সেটা নির্বাচন করতে হবে। বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষটি হলেন কে? এখানে বুড়ো মানুষটি কে? এখানে থাকছে রত্নের মূল্য জহুরির কাছে, এখানে জহুরির সঙ্গে কার তুলনা করেছে? হৈমবতী সুত কে ছিলেন? আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, এটা কোনো অ্যান্সার হবে। দাঁড়াও, ওই মানহারা মানবীর দ্বারে মানহারা মানবী হলো কে? থাকছে কন্টোনেশনের বাংলা প্রতিশব্দ হলো কোনটি? কানে কলম গুজে দুনিয়া খোঁজেন, এটা কোন প্রাবন্ধিক লিখেছেন? মাছ বাঙালি খায় বাক্যটি কিসের অভাব রয়েছে? বাপ বেটার পরামর্শ করছে, রেখাঙ্কিত পদটি কী ধরনের পদ? থাকছে দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে পূর্বপদের, উভয় পদের, পরপদের, তৃতীয় পদের, এগুলো থাকছে। এবং এরপরে থাকছে ইংরেজি, এর পাশে রয়েছে ইংরেজি। Answer the following question, এখানে কি কি প্রশ্ন রয়েছে দেখো। She works hard, she comes first in the class, এটাকে করতে হবে ইনফিনিটিভ করতে হবে, এইখানে কোনটা অ্যান্সার হবে। 12 নম্বর থাকছে Raja come to our house, he is our group leader. Noun of apposition, তোমরা ক্লাস 10-এ নাউন অফ অ্যাপোজিশন তোমরা করেছো, নাউন অফ অ্যাপোজিশন করতে হবে। The police arrived, the thief escaped, nominate অ্যাবসলিউটগুলো করতে হবে। মানে এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাকে ভালো করে কিন্তু করতে হবে। বা ইউজিং পার্টিসিপল রয়েছে, এখানে জাস্ট তোমাকে চারটে করে অপশন থাকবে, তোমাকে এমসিকিউ সেটা লিখতে হবে। He's too weak to run, use so that, so that দিয়ে তোমাকে ফিল আপ করতে হবে। I am not but go there, remove but, but তোমাকে উঠাতে হবে, এখান থেকে যে বাট আছে সে বাটগুলো উঠাতে হবে, এখানে তোমাকে খুঁজে নিতে হবে। ক্লাস এরপর রয়েছে he dwells alone, make it negative, negative sentence করতে হবে। Let the king be attacked, make it active voice. তার মানে তোমাকে ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এবং পার্টস অফ স্পিচ চেঞ্জ থেকে শুরু করে যে যে প্রশ্নগুলো আছে সেগুলো করতে হবে। Make it direct speech, the teacher said to his students go your class, এইগুলো রয়েছে। এবং এরপর রয়েছে রয়েছে that may not be denied, affirmative sentence, এটা তোমরা জানো ফেবল থেকে নেওয়া হয়েছে, এখানে কোনটা হবে এটা অ্যাফার্মেটিভে ট্রান্সফার করতে হবে। এরপরে রয়েছে ইতিহাসের প্রশ্ন। ইতিহাসের প্রশ্নগুলো কেমন হবে দেখো। সোমপ্রকাশ ছিল একটি কি, কোন ধরনের পত্রিকা? কলকাতা মেডিকেল কলেজের প্রধান অধ্যক্ষ কে ছিলেন? আরও রয়েছে নীল বিদ্রোহের সময় ভারতের বড় লাট কে ছিলেন? 24 নম্বর থাকছে বাংলার নানা সাহেব কাকে বলে? এবং 25 নম্বরে যদি যাই তাহলে আমরা দেখব এরপরে 25 নম্বরে পুনা সর্বজনীন যে সভা প্রতিষ্ঠিত কত সালে হয়, সর্বজনীন জাতীয় সম্মেলন সভাপতি কে ছিলেন, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজকে প্রতিষ্ঠাতা করেছেন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়, নিজ খামারে ধান তোলা তোলো স্লোগানটি কার ছিল। এবং ভূগোলের ক্ষেত্রে যে যে থাকছে সেগুলো হচ্ছে আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো কোনটি, পৃথিবীর দ্রুততম হিমবাহ কোনটি, পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাসটির নাম কি, বার্ষিক উষ্ণতা প্রসার সবচেয়ে কম কোথায় হয়, শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনস্থলে ঘন কুয়াশা হয় সেই উপকালটার নাম কি, যানবাহনে কার্বন কণা নির্গমনের রোধের জন্য কোন ব্যবস্থা গ্রহণ করা হয়, মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে কি বলে, ভারতের একটি লবণাক্ত হ্রদের নাম, পেট্রোরাসায়নিক শিল্প গড়ে উঠেছে কেন, কোথায়, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো কোনটি। এবং এরপরে আরও যেগুলো রয়েছে আধুনিক, এরপরে রয়েছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের প্রশ্নের ভিতরে যেগুলো থাকবে সেটা হচ্ছে ভারতের সর্বোচ্চ সাহসী সম্মান কি, বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি কোথায় আছে। এরপরে যদি আরও দেখি আমরা সেগুলো পাবো, এইগুলো পাচ্ছি আমরা। এবং এরপরে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার কে পেয়েছেন, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়, জাতীয় মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়, কোন সিনেমা ভারতের সর্বোচ্চ আয়কারী সিনেমা হিসেবে বিবেচিত হয়েছে। এবং এরপর এই ধরনের কিছু প্রশ্নগুলো থাকছে জেনারেল নলেজের ক্ষেত্রে। তো কি কি থাকছে সিলেবাসে ভালো করে দেখো, থাকছে বাংলা, ইংরেজি, ভূগোল এবং ইতিহাস, বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস এবং থাকছে জেনারেল সায়েন্স বা সাধারণ জ্ঞান। তো এই ছিল ভয়েস মিশনারী স্কুলে Class- 11-এ। ভয়েস মিশনারী স্কুলে Class- 11-এ তুমি যদি আর্টসে ভর্তি হতে চাও তাহলে তোমাকে এই ধরনের সিলেবাসগুলো পড়তে হবে, মানে তোমাকে সম্পূর্ণটাই এমসিকিউ অ্যান্সার দিতে হবে, এখানে কোনো রকম বড় প্রশ্ন বা লেখা প্রশ্ন থাকবে না। তো এটা তোমার সুবিধা। তো ইজিলি তুমি ওএমআর শিট যেটা রয়েছে সেই ওএমআর শিটে তোমাকে এটি অ্যান্সার করতে হবে। তো এই ছিল আজকের বিষয়। যদি ভয়েস মিশনারী স্কুলে কোনো রকম জানা থাকে এই স্কুল সম্পর্কে, তো অবশ্যই আমাকে 8653303053 নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, 86533053 নাম্বারে, সরি এই নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। তো ফার্দার ইনফরমেশন জানার থাকলে অবশ্যই Hafi's Diary YouTube চ্যানেলে কমেন্ট করা যেতে পারে। তো আপনারা সকলে ভালো থাকুন, তোমরা সকলে ভালো থাকো। আসসালামু আলাইকুম।